বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা baby shorts সেলাই করবেন। তো সেলাই করার জন্য নিচের দিকের পাইপিং দিব মোটা করে। তো পাইপিংয়ের কাপড়টাকে প্রথমে আমি অ্যাটাচ করে নিলাম। তো এভাবে করে আমি উল্টা সাইডে পাইপিংয়ের কাপড়টা অ্যাটাচ করার পর এখানে আমি সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিয়েছি দুই পার্টেই। এখন আমি সোজা সাইড করে নিব। সোজা সাইড করে নিয়ে এখানে আমি যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চাই ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিব এবং এখানে এই পাইপিংটার উপরে আমি একটা চিকন পাইপিং দিব। তো চিকন পাইপিং দেওয়ার জন্য এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, দুই ফোল্ড করে নিয়ে এখানে আরেকটা ফোল্ড করে দিচ্ছি, মানে একটা ফোল্ড করে নিয়ে এখানে আরেকটা ফোল্ড করে দিয়ে সেলাই করে নিলাম। তো এভাবে করে সেলাই করার পর এখন যতটুকু পাইপিং, মানে এই চিকন পাইপিংটা আমি দেখাতে চাই ততটুকু পাইপিং এভাবে করে বের করে রেখে বাকিটা আমি সোজা সাইডে এখানে সেলাই করে দিব। খেয়াল করবেন সব দিকে যেন সমানভাবে পাইপিংটা সেলাই হয়ে যায়। তো ভিতরের দিকে সুন্দর করে ঢুকিয়ে দিয়েছি এবং এখানে সমান করে পাইপিংটা আমি সেলাই করে নিয়েছি। এক্সট্রা পোর্শনগুলো কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সেলাইটা করা কমপ্লিট। এখন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে সোজা উল্টা সাইডটা রেখে এখানে আমার নিচের দিক থেকে হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। আপনারা যখন প্যান্ট বা সালোয়ার সেলাই করবেন তখন অবভিয়াসলি আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। খুব ভালোভাবে আমার নিচের পোর্শনটা লাগানো কমপ্লিট। এখন একইভাবে আমি আরেকটা পাইপিং অ্যাটাচ করে নেব। এখানে আপনারা একটু ডিফারেন্ট ওয়েতেও অ্যাটাচ করে নিতে পারেন। কারো যদি ওই সিস্টেমে পাইপিংটা অ্যাটাচ করতে প্রবলেম হয় তাহলে এভাবে করে আপনারা পাইপিংটা অ্যাটাচ করে নিতে পারেন। তো এখানে যে মোটা পাইপিংটা লাগিয়ে নিয়েছি, মোটা পাইপিংয়ের সাথে এই চিকন পাইপিংটাকে প্রথমে আপনারা এভাবে করে সেলাই করে নেবেন। তো ভিতরের দিকে পাইপিংটা ঢুকিয়ে দিয়েছি এবং সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন পাইপিংটাকে এভাবে করে সুন্দর করে আমাদের টোটাল পাইপিংটাকে এভাবে করে উল্টে দিতে হবে এবং সোজা সাইড করে নিয়ে আসে এখানে আমাদের সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো যেই সেলাই দিয়েছি সেই সেলাইয়ের উপরে সুন্দর করে ধরে এখানে আপনারা সেলাই করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুইটা পাইপিংই অ্যাটাচ করে নিয়েছি খুব সুন্দর করে। এখন একইভাবে এখানে ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইড রেখে সুন্দর করে বটমটা সেলাই করে নিব, বটম থেকে একদম হাই পর্যন্ত। তো এখানে আমি দেখে নিলাম একটা পার্ট কতটুকু পরিমাণ আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে বসিয়ে আমি হচ্ছে সেলাই করে নিলাম। তো ঠিক ঘুরিয়ে আমাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সেলাই করা কমপ্লিট। এখন সুন্দর করে আমি সোজা সাইড করে নিয়ে আসবো। তো এখানে আমাদের দুইটা পার্টই সেলাই করা কমপ্লিট। এখন দুইটা পার্টকে সুন্দর করে সমানভাবে ধরে নিব। আপনারা ঠিক একইভাবে হাইটা সেলাই করে নেবেন, এভাবে করে ধরে নেবেন সুন্দর করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা এভাবে করে ধরে নেবেন।
এখানে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা একদম সহজভাবে সুন্দর করে হাইটা সেলাই করে নিতে পারবেন। তো এভাবে করে খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং ধরে নিয়ে আপনাদের একদম শেষ পর্যন্ত এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। সুন্দর করে ধরে নেবেন এবং এই সেলাই বরাবর আপনারা সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিব। এভাবে করে কাট বসালে আপনাদের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে এবং প্যান্টটা দেখতেও অনেক বেশি সুন্দর হবে এবং টেনে ধরবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে নিচের দিকের পোর্শনটাও সেলাই করে নিয়েছি। এখন আমাদের বেল্টটা অ্যাটাচ করে নিতে হবে। তো বেল্টের জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা সুন্দর করে এখন আমাদের দুই সাইডে সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের উল্টা সাইডে সুন্দর করে সেলাই করে নিতে হবে, তার মানে ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইড করে এখানে আমি দুই সাইড সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই সাইড সেলাই করার পর এখন আমাদের মেইন পার্টের সাথে এই বেল্টটা অ্যাটাচ করতে হবে। তো মেইন পার্টের সাথে বেল্টটা অ্যাটাচ করার জন্য আপনাদেরকে মেইন পার্টটাও উল্টা সাইডে নিতে হবে এবং বেল পার্টটাও উল্টা সাইডে করে এখানে সেলাই করতে হবে। তো এখানে আমাদের মেইন পার্টটাকে উল্টা সাইডে ধরে নিতে হবে এবং বেল পার্টটাকে উল্টা সাইডে সুন্দর করে ধরে নিতে হবে। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে নিয়ে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি এবং এক্সট্রা যে পোর্শনগুলো আছে সাইডের দিকের বেল্টের এক্সট্রা পোর্শনগুলো এখানে আমাদের কেটে নিতে হবে এবং এখানে সুন্দর করে উপরের দিকে একটা ফোল্ড করে দিয়েছি এবং এখানে যতটুকু পরিমাণ বেল্ট ফোল্ড করা দরকার ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো খেয়াল করবেন ভিতরের দিকে যে সেলাইটা আছে সেটা হচ্ছে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে বেল্টটাকে বসিয়ে দিয়ে উপর পর্যন্ত মানে উপরের দিকে সেলাই করে নিচ্ছি। তো এখানে যে সেলাইটা ভিতরের দিকে আছে এটা যেন দেখা না যায় সে দিকটা আপনাদের খেয়াল করতে হবে। সেলাইটা করে দিতে হবে, সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে কিছু পরিমাণ কাপড় ভিতরের দিকে ফোল্ড করে ঢুকিয়ে দিতে হবে এবং গোটা সার্কেলে এভাবে করে সেলাই করে নিতে হবে এবং এখানে আমাদের কিছু অংশ ফাঁকা রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে কিছু অংশ ফাঁকা রেখেছি, কারণ এই অংশ দিয়ে আমাদের এলাস্টিক ঢুকিয়ে নিতে হবে এবং এক্সট্রা সুতাগুলো এখানে আমি কেটে নিচ্ছি। সো এখন আমাদের রাবারটা ঢুকিয়ে নিতে হবে। তো রাবারটা এখানে আমি নিয়ে নিয়েছি, কতটুকু পরিমাণ রাবার নিয়েছি এখন আমি বলে নিচ্ছি। এখানে 15 ইঞ্চি পরিমাণ রাবার দিয়ে দিয়েছি। তো এখানে কোমর হচ্ছে 21 ইঞ্চি, 21কে আমি 3 দিয়ে ভাগ করে দিয়েছি এবং 3 ভাগের 2 ভাগ নিয়েছি, ঠিক আছে। তার মানে 3 দিয়ে ভাগ করলে এখানে 7 ইঞ্চি পাওয়া যায়, আর 2 ভাগ করলে হচ্ছে 14 ইঞ্চি হয়। তো এখানে সেলাই সহ এখানে আমি 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো এখন আমাদের এই যে ফাঁকা অংশ ছিল, এই ফাঁকা অংশের ভিতর দিয়ে আমি সেফটি পিন ঢুকিয়ে দিয়েছি এবং এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে এলাস্টিকটা ঢুকিয়ে দিয়ে বের করে নিয়েছি। তো এভাবে করে বের করার পর এখন আমাদের এলাস্টিকটা সেলাই করে দিতে হবে। তো এখানে আপনারা যখন এলাস্টিকটা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের এখানে কয়েকটা স্টিচ করে দিতে হবে। সো এভাবে করে এলাস্টিকে বেশ কয়েকটা স্টিচ করে নিতে হবে এবং এভাবে করে স্টিচ করার পর এখানে আমি সুন্দর করে এলাস্টিকটা ভিতরের দিকে ঢুকিয়ে দিব। তো সুতাগুলো কেটে নিয়েছি এবং সুন্দর করে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে যে ফাঁকা অংশটা আছে এভাবে করে এলাস্টিকটা ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে এই ফাঁকা অংশটা এখন আমি সেলাই করে নিব। তো এখানে আমি এখন এই ফাঁকা অংশটা সেলাই করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে হাফ প্যান্টটা সেলাই করে নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি আমি 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য এই হাফ প্যান্টটা তৈরি করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।